আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি কমন আনকমন ফলের চারা আমার প্রতিবেদনে আমি দেখিয়ে থাকি আপনাদেরকে। আজকেও একটি নতুন ধরনের আনকমন ফলের গাছ আপনাদেরকে দেখাবো। আর এটি হচ্ছে আফ্রিকার একটি ফল, আর এই ফলের নাম হচ্ছে আফ্রিকান রেড পিচ। আপনারা জানি যে একটা পিচ ফল আছে চাইনিজ, কিন্তু এখন যে পিচ ফলটা দেখাবো এটা হচ্ছে আফ্রিকান রেড পিচ ফল। আমি এখন সেই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই ফলটা কেমন হয় বা এটা খেতে কেমন সেটাও আপনাদের সাথে আলোচনা করবো আজকে। দর্শক, এখানে বালতির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফ্রিকান রেড পিচ ফলের গাছ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফলের ছবি, ফলটা দেখতে কেমন, বা এখানে লেখা আছে আফ্রিকান রেড পিচ। আফ্রিকাতে এটা ব্যাপক পরিমাণে হয় এবং খুবই সুস্বাদু একটি ফল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহে আনকমন ফলের গাছটি আফ্রিকান রেড পিচ ফলের গাছ। এবং এই গাছের পাতা আপনারা দেখেন, মনে হচ্ছে যেন এটা ডগা জাতীয় একটি গাছ বা লতা জাতীয় একটি গাছ। এই গাছটি মোটামুটি বেশ বড় হয়, আর এই গাছে যখন ফলটা ধরে তখন কদম ফুলের মতো ধরে। যখন এই গাছে ফল ধরবে তখন আপনাদের মনে হবে যেন কদম ফুল ধরে আছে, কারণ ফলটা দেখতে সেম কদম ফুলের মতো। যখন কাঁচা অবস্থায় থাকে তখন কদম ফুলের মতনই উপরে পাপড়ি থাকে বা ফিলামেন্ট থাকে। আর যখন ফলটা আস্তে আস্তে পরিপক্ক হতে থাকে তখন এই ফলটা থেকে ফিলামেন্টগুলো বা পাপড়িগুলো ঝরে যায় এবং ফলটা সবুজ হয়ে যায়। আমাদের দেশীয় কদম ফুলের পাপড়ি পড়ে গেলে যেমন গোল দেখা যায়, একদম গোল গাছে ঝুলে থাকে, ঠিক এমনভাবে ঝুলে থাকে। এবং একটা পর্যায়ে এই ফলটা যখন পাকে বা পরিপক্ক হয় তখন এমন লাল রং ধারণ করে। আর এটা যখন আপনি ভিতরে কাটবেন তখন আমাদের দেশীয় কদম ফুল কাটলে ভিতরে যেমন দেখা যায় সেম এটার ভিতরে এমন, কিন্তু পার্থক্যটা হচ্ছে এটা খুব রসালো এবং এটার ভিতরে থাকে লাল, উপরেও ফলের কালারটা লাল হয়ে যায় যখন পাকে। এবং এটা খুবই নরম, খুব রসালো হয়, খুব মিষ্টি হয়। আর এই ফলটা খেতে একটা পাকা আপেলের মতো লাগে এবং এটা কাটলে ভিতরটা স্ট্রবেরির মতো দেখা যায়, নরম রসালো। এবং এটা আফ্রিকাতে ব্যাপক পরিমাণে হয়। অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল এই আফ্রিকান রেড পিচ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগ্রহে এই নতুন ফলের ভ্যারাইটিটি। আমাদের কাছে বিভিন্ন ধরনের নতুন নতুন ফলের চারা আছে, আপনারা সেগুলো আমার প্রতিবেদনে দেখে থাকেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের সংগ্রহে আফ্রিকান রেড পিচ ফলের চারা আছে, এজন্য আমার এই প্রতিবেদনটি করা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাছটি নিতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আফ্রিকান রেড পিচ ফলের অরিজিনাল গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে একদম হ্যাংটেক লাগানো আছে। অত্যন্ত সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর একটি ফল আফ্রিকান। আমাদের বাংলাদেশে যেহেতু এটা গাছ ভালোভাবে বেড়ে উঠছে, আশা করতেছি এটা থেকে ফল পাওয়া যাবে। তো দর্শক, আমি নতুন নতুন প্রতিবেদন দিলে যেন আপনারা সেগুলো পান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।